আসসালামু আলাইকুম, বিডি ফায়ারফ্লাই থেকে আমি মোহাম্মদ ওমর ফারুক। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার নিজের একটা ক্যাচিং পরিবর্তন করব। আমি আগে যে ক্যাচিংটা ব্যবহার করতাম আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই ক্যাচিংটা আগে ব্যবহার করতাম। আমি যখন পিসি বিল্ড করেছিলাম এই ক্যাচিংটা বেশ জনপ্রিয় ছিল এবং সবার পছন্দ এক না, আমি একটু ছোটোখাটো বেশি পছন্দ করি। তো এই ক্যাচিংটা আমার অনেক পছন্দের একটা ক্যাচিং। তো আজকে আমরা এই ক্যাচিংটা পরিবর্তন করে এই ক্যাচিংটা ব্যবহার করব। এটাও একটা সুন্দর ক্যাচিং এবং ছোটোখাটো। তো এই ক্যাচিংটা আমাদের খুব বেশি সেল হচ্ছিল, এই কারণে আমরা এই ক্যাচিংটা আমি নিজেও এখন ইউজ করব। ক্যাচিংটা কিভাবে কিভাবে পরিবর্তন করছি আপনাদেরকে পুরো ভিডিওটা আমরা শেয়ার করব এবং আপনি চাইলে আমাদের কাছে এই ক্যাচিংগুলো কিনে আপনি নিজেই আপনার কম্পিউটারের সকল কিছু নিজে নিজেই পরিবর্তন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা ক্যাচিং পরিবর্তন করার ভিডিওটি শুরু করব। সকলে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। বিসমিল্লাহ বললে আমরা আগের যে ক্যাচিংটি আছে সেখান থেকে আমাদের যে মাদারবোর্ড কম্পোনেন্টগুলো রয়েছে সেগুলো খুলবো। আমরা খোলা শুরু করে দিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন আর নানান রকম কথা বলবো, মজা করব, আড্ডা জমবে ইনশাল্লাহ। শুরু করছি। আমাদের আগের যে ক্যাচিংটি আছে সেখান থেকে আমরা ক্যাচিং খুলবো। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি সবগুলো যে গ্লাসটা আছে আমাদের সেই গ্লাসটার সব কিছু খুলে নিয়েছি এবং আমাদের যে পিসির ভিতরে দেখুন যতটুকু দেখাতে পারছি আমি দেখাচ্ছি। এখন আমরা সর্বপ্রথম আমাদের গ্রাফিক্স কার্ডটা খুলতে হবে। পিছনের নাটগুলো খুলে নিয়েছি, এবার আস্তে করে গ্রাফিক্স কার্ডটা খুলতে হবে। হার্ড ডিস্কটি খুলে নিচ্ছি। বাস্তব জগতে অন্যান্য কম্পোনেন্টের দাম আমাদের কাছে যাই হোক না কেন, আমাদের হার্ড ডিস্কটির দাম কিন্তু অনেক বেশি, কারণ এখানে আমাদের প্রচুর পরিমাণে ডাটা আছে। ধরে নেন প্রায় পঁচিশ বছরের যে আমাদের স্মৃতিময় ছবিগুলো আছে আমাদের বিভিন্ন অনুষ্ঠানের ব্যক্তিগত, সেই ডাটাগুলো এই হার্ড ডিস্কের মধ্যে রাখা আছে। হার্ড ডিস্কটা খুবই ইম্পর্টেন্ট। এটি হচ্ছে একটা স্মার্টের হার্ড ডিস্ক, অনেক দামি।
পাওয়ার সাপ্লাইটি আমরা খুলে নিব। সেক্ষেত্রে আমাদের অনেকটা জায়গা ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু আমার এই ক্যাচিংটি অনেক ছোট, জায়গা খুবই কম, আমার মাদারবোর্ডের হিসেবে এখানে জায়গা খুবই কম। আমাদের বুদ্ধিমানের কাজ হবে পাওয়ার সাপ্লাইকে আগে আলাদা করে নেওয়া। দেখুন আমরা পাওয়ার সাপ্লাইটি আলাদা করছি। অবশ্যই যেহেতু এগুলো খুব সেন্সিটিভ জিনিস, খুব ধৈর্য সহকারে এই কাজগুলো করতে হয়। কোনো ভুল ভ্রান্তি হলেই বিপদ। আপনাকে computer সম্পর্কে মোটামুটি ধারণা নিয়েই এই কাজগুলো করতে হবে। আমি ক্যাবেলটাই দিয়ে অনেক জায়গায় তারগুলোকে গুছিয়ে রেখেছিলাম যেন কোনোভাবেই কোনো তার এসে আমার কোনো ফ্যানের সাথে লেগে না যায়, এই জন্য একটু ঝামেলা হচ্ছে এগুলোকে আলাদা করার। আরেকটা বিষয় দেখে রাখুন, এই যে যে বিভিন্ন নতুন নতুন মাদারবোর্ড কিংবা দামি জিনিসের সাথে এই জিনিসটা থাকে, এটা কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতন জিনিস না। এই জিনিসটা যখন আপনি পিসির মধ্যে রাখবেন, আপনার পিসিতে কার্বনের পরিমাণ অনেক কম জমবে। আর সেক্ষেত্রে দেখা যাবে, আপনারা খেয়াল করেন যে অনেক সময় আমাদের পিসিগুলোতে র্যামের মধ্যে, তারপরে এনভিএমই এসএসডির মধ্যে প্রচুর পরিমাণে কার্বন জমে যায়। সেখান থেকে মুক্তি পেতে হলে আমাদের এই জিনিসটা আমাদেরকে দিয়ে রাখতে হবে। একেবারে মুক্তি পাওয়া সম্ভব না, কিন্তু অনেকটাই কম হবে। অবশ্যই আমাদের পাওয়ার সাপ্লাইকে আলাদা করে ফেলেছি। সব কেবলগুলো আমরা খুলে নিচ্ছি এবং কেবলগুলো খোলার সময় সতর্কভাবে খুলতে হবে যেন মাদারবোর্ডের কোনো ক্ষতি না হয়। অনেক সময় অনেকেই যারা একটু কম বোঝে কেবলগুলো যত্ন সহকারে খুলতে পারে না, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় দেখা যায় যে কেবলগুলো যত্ন করে না খোলার কারণে যে কেবলের পোর্টগুলো আছে সেই পোর্টগুলো ফেটে যায়। তো অবশ্যই কেবলগুলো খোলার সময় আপনাকে যত্নশীল হতে হবে। আপনার জিনিস আপনাকেই মায়া করে খুলতে হবে। জিনিস নষ্ট হলে আপনারই অনেকগুলো টাকা নষ্ট হবে। এবার হচ্ছে আমরা মাদারবোর্ড এবার হচ্ছে মাদারবোর্ড থেকে যে স্ক্রুগুলো খুলছি সেগুলো স্ক্রুগুলো
খুলছে আবার সেগুলো আবার কি?
এবার এবার ক্যাচিং এর সাথে মাদারবোর্ডের সংযুক্ত করার জন্য যে স্ক্রুগুলো আমরা লাগিয়েছি সেগুলোকে খুলে ফেলছি।
মাদারবোর্ড মাদারবোর্ড
এই স্ক্রুগুলো খুললেই মাদারবোর্ডটি ক্যাচিং থেকে আলাদা হয়ে যাবে। তখন আমরা খুব নর্মালি মাদারবোর্ডটি আলাদা করে ফেলতে পারবো। আমার যে ভাই যে ক্যাচিংটি খুলতে আমাকে সাহায্য করছে, সে এই যে আমাদের কুলিং ফ্যানটি আছে প্রসেসরের, সেটি কেউ খুলতে চেয়েছিল, আমি নিষেধ করলাম যে এটা আনামেই থাকুক, ঝামেলার প্রয়োজন নেই। এত কম জায়গাতে মাদারবোর্ডটি খোলা খুব মুশকিল হয়েছে। দেখুন মাদারবোর্ডটি খুব বেশি দিন হয়নি, আবার কমও হয়নি, মেবি দুই বছর হয়ে গেছে। তো মোটামুটি আমাদের ক্যাচিংয়ের মধ্যে আর কিছু নেই। যে ইম্পর্টেন্ট, এই জিনিসটা ইম্পর্টেন্ট, অনেকে এটাকে হাস্যকর মনে করে, কিন্তু এভাবে মাদারবোর্ডটা প্রোটেকশন থাকে হান্ড্রেড পার্সেন্ট, যেন কোনো কারণে যদি টিকটিকি তেলাপোকা ঢুকে যেন আমার মাদারবোর্ডটার কোনো ক্ষতি না করতে পারে, সেজন্য এই কাগজগুলো দেওয়া। একেবারে ক্লিন হয়ে গেল আমাদের। এবার নতুন বক্সটি আমরা আনবো। এই যে মাদারবোর্ডে আমি অতিরিক্ত একটা হিটসিং ব্যবহার করেছি, যেহেতু এই চিপটা প্রচুর পরিমাণে হিট হয়, এই কারণে আমি ওখানে অতিরিক্ত একটা হিটসিং ব্যবহার করেছি যেন গরমের পরিমাণটা অ্যাডজাস্ট হয়। এটা অনেকে করতেও পারেন, না করলেও সমস্যা হয় না, তবে আমি একটু আমার জিনিসের প্রতি বেশি যত্নশীল, এই জন্য আমি লাগিয়ে নিয়েছি একটা অতিরিক্ত হিটসিং। এখানে আমার স্যামসাংয়ের ইভো সিরিজের এনভিএমই, আর আমি এখানে ব্যবহার করেছি কর্সিয়ারের ষোলো জিবি র্যাম। বাসায় এই মুহূর্তে ব্লোয়ার মেশিনটি নেই, এই কারণে যতটুকু সম্ভব আমরা হাত দিয়েই ক্লিন করছি, ব্রাশ দিয়ে ক্লিন করছি যতটুকু সম্ভব। পরে আরেকদিন আমরা ব্লোয়ার মেরে নিব। এবার আমাদের নতুন ক্যাচিংটি, অনেকেই সাদা কালার পছন্দ করে না, তবে আমি সাদা কালার খুবই পছন্দ করি। সাদা কালার দেখলে আমার মাথা ঠিক থাকে না। সাদা যে কোনো জিনিসই আমি পছন্দ করি, তবে যেহেতু আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের জগতে সাদা জিনিস পরে, মানে সাদা কাপড় পরে কাজ করলে আমাদের অনেক নানান রকম অসুবিধা হয়, এই জন্য সাদা কাপড় পরা থেকে বিরত থাকতে হয়। কারণ সাদা কাপড় পরে যদি আমি একটা ল্যাপটপ কোলের উপরে রেখে খুলি, তখন কিন্তু আমার সাদা কাপড়টা একদিনও পুরো পরা যায় না। এই কারণে পোশাক পরা থেকে বিরত থাকতে হয়। কিন্তু বাস্তব অর্থে সাদা কালার আমার খুবই পছন্দ, যার জন্য সাদা কালারের ক্ষেত্রে আমি কোনো কম্প্রোমাইজ করি না। সর্বপ্রথম আমরা আমাদের ক্যাচিংয়ের যে দুই পাশের কাভার আছে সেগুলোকে আমরা আলাদা করে নিচ্ছি। এরপরে আমরা ক্যাচিংটি লাগানো শুরু করব।
হ্যাঁ, দেখুন ক্যাচিংয়ের সাথে অনেকগুলো স্ক্রু দিয়ে দিয়েছে। এই স্ক্রুগুলো আমাদের ক্যাচিংটিতে মাদারবোর্ড ফিটিং করতে এবং বিভিন্ন কম্পোনেন্ট ফিটিং করতে প্রয়োজন হবে। দেখুন এখনকার যত ক্যাচিংগুলো আছে সবগুলোতেই পাওয়ার সাপ্লাই নিচের দিকে যায়। তো আমরাও আমাদের যে পাওয়ার সাপ্লাইটি আছে সঠিক জায়গায় বসিয়ে দিচ্ছি এবং সঠিকভাবে স্ক্রু লাগাবো। পাওয়ার সাপ্লাইটা সাদা হলে অনেক ভালো হতো, যেহেতু আমাদের আগের সব কম্পোনেন্টগুলোই আমরা আমাদের এই ক্যাচিংটির মধ্যে সেট করছি, কিছু করার নেই। অবশ্য পাওয়ার সাপ্লাইটা দেখা যাবে না পিসিটির সামনে থেকে, সুতরাং এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। দেখুন আমরা এখন মাদারবোর্ড বসানোর জন্য সকল যে পাওয়ার সাপ্লাই তারগুলো আছে সেগুলোকে ভিতরে ঢুকিয়ে দিলাম, না হলে ক্যাচিংটি বাঁকা করলে ঠিক মতন আমাদের কাজ করতে অসুবিধা হবে। এই যে মাদারবোর্ডের যে টিন আছে সেটিকে আমরা সঠিক জায়গায় দিব। মাদারবোর্ডটি প্রবেশ করাতে হলে ফ্যানগুলোকে খুলতে হবে, কারণ এই ক্যাচিংটিও অনেক ছোট, যদিও পাওয়ার সাপ্লাই আলাদাই বসানো হয়েছে। দেখুন সব ফ্যানগুলো খুলে আমরা মাদারবোর্ডটি বসাচ্ছি। সবাই কমন একটা ভুল করে, সেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড বসিয়ে এরপরে যে পাওয়ারের তারগুলো, তারপরে ইউএসবির তারগুলো, এগুলো লাগানোর চেষ্টা করে, কিন্তু ক্যাচিং ক্যাচিংয়ের ভিতরে গ্রাফিক্স কার্ড লাগানোর পরে ওই জায়গায় আর হাত পৌঁছায় না। এই জন্য প্রথমেই গ্রাফিক্স কার্ড লাগানোর আগেই আপনাকে যত ক্যাবেলিং আছে সবগুলো সেরে ফেলতে হবে, এরপরে শেষে গ্রাফিক্স কার্ডটা বসাতে হবে। যখন আমরা ক্যাচিংগুলো ফিটিং করি তখন খুব সুন্দর করে তারগুলো গোছানোর চিন্তা করতে হয়, কারণ যত সুন্দর করে তারগুলো গোছানো যায় ক্যাচিংয়ের ভিতরটা তত দেখতে সুন্দর লাগে। ফ্রন্ট প্যানেলের তারগুলোকে সঠিকভাবে লাগাতে হবে, বিশেষ করে ছয়টি কানেকশন সঠিকভাবে লাগাতে হবে। একটি হচ্ছে পাওয়ার সুইচ, দ্বিতীয়টি রিস্টার্ট সুইচ এবং ইউএসবি কেবল এবং সাউন্ডের কেবল, পাওয়ার এলইডি এবং হার্ড ডিস্ক এলইডি, এই জিনিসগুলোকে সঠিকভাবে লাগাতে হবে। আমরা দেখুন হার্ড ডিস্কটি ফিটিং করছি, আর আমার আশেপাশে আমার বাচ্চারা ঘোরাঘুরি করছে, তারাও এনজয় করছে। আমি এই ধরনের কাজগুলো করার সময় আমার দুই মেয়ে আমার সাথেই থাকে এবং ওরা খুব বিনোদন পায় এগুলো দেখতে।
বন্ধুরা দেখুন, আমরা অবশেষে আমাদের কম্পিউটারটি সম্পূর্ণ ফিটিং করে ফেলেছি এবং সেটাতে পাওয়ার দিয়েছি। দেখুন কেমন লাগছে, আমি দেখানোর চেষ্টা করছি। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। ফিটিং করার পরে ক্যাচিংটির পূর্ণতা পেয়েছে এবং ক্যাচিংটি ছোট হিসেবে আমার সকল জিনিসগুলো ঠিকঠাকভাবে ফিটিং হয়েছে এবং আমার কাছে খুবই ভালো লাগছে যে ছোট একটি ক্যাচিংয়ে এরকম একটি মোটামুটি একটা পিসি সম্পূর্ণ বিল্ড হয়েছে। এবং এটা হচ্ছে এআরজিবি কুলিং ফ্যান সিস্টেম, এগুলোতে খুবই ভালো লাগছে। অনেকগুলো মুড আছে ফ্যানের ফ্যানের মধ্যে, আমার কাছে যে মুডটি ভালো লেগেছে আমি সেই মুডে রেখে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও অনেক ভিডিও নিয়ে আমরা ভবিষ্যতে আসবো, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।